আল্লাহ পাকের প্রায় 4000 গুণবাচক নামের উল্লেখ রয়েছে। তাদের মধ্যে 300 নাম তৌরাত কিতাবে, 300 নাম জবুর কিতাবে, 300 নাম ইনজিল কিতাবে এবং বহু মর্যাদাপূর্ণ নাম কোরআন শরীফে উল্লেখ আছে। এগুলোর মধ্যে একটি নাম ইসমে আজম। ইসমে আজম আল্লাহ পাকের খুব গুরুত্বপূর্ণ নাম। আল্লাহ রাব্বুল আলামিনের নাম সমূহের ভিতরে একটি নাম আছে ইসমে আজম। ইসমে আজম নামটি আল্লাহ রাব্বুল আলামিন খাস করেন নাই। ইসমে আজম নাম আল্লাহ পাকের নাম সমূহের ভিতর থেকে খোঁজ করে নিতে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ রাব্বুল আলামিনের 99 নাম এবং তার ফজিলত সম্পর্কে। আল্লাহ পাকের 99 নামটি খুব গুরুত্বপূর্ণ, তার ফজিলত অনেক। আল্লাহ তাআলার মহিমা অপরিসীম। তিনি মহাশক্তিধর, নিরাকার, পরম করুণাময়। তিনি সমগ্র জাহান ও জীবন সৃষ্টি করেছেন এবং পালন করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে তিনি ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে আরম্ভ করেছি। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, তিনি সারা জাহানের প্রতিপালক। কোরআনুল মাজিদ আল্লাহ পাকের অনেকগুলো পবিত্র মহিমান্বিত গুণান্বিত নাম পাওয়া যায়। হাদিস শরীফে আল্লাহ পাকের 99টি নামের পরিচয় পাওয়া যায়। এই নামগুলো খুবই মর্যাদাপূর্ণ। যিনি সমস্ত বিশ্ব, মানুষ, জিন, পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা, আলো বাতাস, পানি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। আল্লাহ তার সত্তাগত নাম, জাতিগত নাম। আল্লাহ পাকের প্রায় 4000 গুণবাচক নামের উল্লেখ রয়েছে। তাদের মধ্যে 300 নাম তৌহিদ, 300 নাম তৌরাত কিতাবে, 300 নাম জবুর কিতাবে, 300 নাম ইনজিল কিতাবে এবং বহু মর্যাদাপূর্ণ নাম কোরআন শরীফে উল্লেখ আছে। এগুলোর মধ্যে একটি নাম ইসমে আজম। ইসমে আজম আল্লাহ পাকের খুব গুরুত্বপূর্ণ নাম। আল্লাহ রাব্বুল আলামিনের নামসমূহের ভিতরে একটি নাম আছে ইসমে আজম। ইসমে আজম নামটি আল্লাহ রাব্বুল আলামিন খাস করেন নাই। ইসমে আজম নাম আল্লাহ পাকের নামসমূহের ভিতর থেকে খোঁজ করে নিতে হবে। কেউ কেউ বলছে আল্লাহ পাকের ৯৯ নামের ভিতরে ইসমে আজম রয়েছে, অর্থাৎ ইসমে আজম হলো সর্বশ্রেষ্ঠ নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফেরেশতাগণ ছাড়া এই নামের সন্ধান কেউ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাকের যত ফেরেশতা আছে এরাই আল্লাহ রাব্বুল আলামিনের নামের ইসমে আজম সম্পর্কে জানেন, এরা ছাড়া আর কেউ জানেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামগুলোর মর্যাদা অসীম। এগুলো আমল দ্বারা অনেকগুলি আল্লাহ পাকের নৈকট্য লাভ করা যায়। আল্লাহ পাকের গুণবাচক নামগুলির আমল দ্বারা অনেকগুলি আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায়। মহান আল্লাহ পাকের প্রতিটি নামের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে এবং প্রতিটি নামের শক্তি ও গুণ ভিন্ন ভিন্ন। আল্লাহ পাক বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। যেমন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। তো হাদিসে কুরসিতে আছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বান্দা যেই পর্যন্ত আমাকে স্মরণ করতে থাকে বা আমার স্মরণে যেই পর্যন্ত ঠোঁট নড়তে থাকে, এই পর্যন্ত আমি তার সাথে থাকি। বান্দা যতক্ষণ পর্যন্ত আমাকে স্মরণ করবে আর আমার স্মরণে তার ঠোঁট নাড়াবে, ততক্ষণ পর্যন্ত আমি বন্দার সাথে আছি, বন্দার পাশ থেকে আমি কোথাও যাব না। তো আল্লাহ তাআলা এই নাম একটি বা একাধিক একযোগে আমল করলে আরও ভালো ফল লাভ করা যায়। নিম্নে এই সমস্ত নামের ফজিলত সমূহ বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ পাকের ৯৯টি নাম রয়েছে। যেই ব্যক্তি এই নামসমূহ মুখস্থ করবে, জিকির করবে, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাকের ৯৯ নামের গুণ অনেক বেশি, অনেক গুরুত্ব। যে ব্যক্তি আল্লাহ পাকের এই ৯৯ নাম মুখস্থ করবে, তেলাওয়াত করবে, সে অবশ্যই আল্লাহ তাআলার সাথে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহর নামসমূহের ফজিলত, আল্লাহ পাকের নামসমূহের ফজিলত। আল্লাহ পাকের যত নাম আছে সকল নামের ফজিলত আছে। আল্লাহ পাকের কোনো অনর্থক, আল্লাহর নামগুলি কোনো অনর্থক নয়। প্রত্যেকটি নামের ফজিলত আছে, প্রত্যেকটি নামের গুরুত্ব আছে, উপকারিতা আছে। তো আল্লাহ পাকের এই পবিত্র নামসমূহ খাঁটি মনে পাঠ করার পর মনের যেই কোনো বাসনার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করবে, আল্লাহ তা কবুল করবে। আল্লাহ পাকের এই পবিত্র নামসমূহ খাঁটি মনে পাঠ করার পর মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, এই আশা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কী করবেন? কবুল করবেন।